To Jeddah. Our estimated flight time will be 7 hours 30 minutes and flying altitude.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবারও একটা এয়ারলাইন্সের ফুড রিভিউ করবো, আর সেটা হচ্ছে Dhaka to Jeddah US Bangla এয়ারলাইন্সের ফুড। ফার্স্টেই ওদের সিটের অবস্থা দেখাই। এই যে দেখেন, সিটের মধ্যে এত অল্প গ্যাপ ছিল যে ফুড টেবিলটা খোলার সাথে সাথে এটা পেটের উপরে লেগে যাচ্ছিল, আর কমফোর্টেবলি বসে খাবার তো প্রশ্নই আসে না। 7 আওয়ার্সের একটা জার্নিতে এরকম প্লেন আসলে কেউ চায় না। ফার্স্টেই ওরা আমাদেরকে সার্ভ করেছিল ব্রেড অ্যান্ড বাটার, সাথে হচ্ছে মেন কোর্স ফুড, যেখানে ছিল সবজি, বিফ অথবা চিকেন। এই সবজিটা অনেক মজা ছিল, আর খাবার একদম টপনচ ছিল, গরম গরম খাবার। আর চিকেনের যে কারিটা ওরা সার্ভ করেছিল, চিকেন কারি, পোলাও, সবজি, চিকেন কারিটাও বেশ মজার ছিল। সবচেয়ে বড় বিষয় ছিল ফুডটা এত গরম ছিল যে খেতে খুব ভালো লাগছিল। আর সবজিটা এটা 10 আউট অফ 10 একটা সবজি। অ্যান্ড then এই ব্রেডটা ছিল সাথে, যেটা পরে আমি কফির সাথে খাই। বাটারও ছিল, কিন্তু বাটার দিয়ে খাইনি আমি। আর এই ডেজার্টটা ওরা দিয়েছিল, যেটা খুবই টেস্টি ছিল। খাবার পরে এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগছিল, যদিও খেয়ে দিয়ে পেট ভরা ছিল, কিন্তু তারপরেও জোর করে এটার মজার কারণে পুরো ডেজার্টটা আমি শেষ করি। আর এই যে একটু ক্লোজ শট দেখাতে গেলে, এটা হচ্ছে এরকম উপরে হেভি ক্রিম দেওয়া মিল্কের একটা লেয়ার ছিল, আর নিচে সুজি। পুরো ফ্লাইটে একটু পর পর ওরা খাবার দিয়েছে, আর সবগুলো খাবারই বেশ টেস্টি ছিল। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching. See you on next vlog. Bye, আল্লাহ হাফেজ।